না না না।
এই আগে যাওয়া দরকার কি?
ছবি উড়ায় না। ছবি উড়ালে বেজার লাগে। কি লিয়ে মারছে গো ভাই জানেন? কি কারণে মারছে কেউ জানেন? কি কারণে মারছে শুনছেন কিছু?
না না, জানি না কিছু।
কি কারণে মারছে জানেন, শুনছেন কিছু?
এখনো জানা যায় নাই কিছু।
কে জানে ভাই, এমন কেউ জানে আশপাশে আছে? এই মুরব্বী, ও মুরব্বী, কি কারণে মারছে কোনো খোঁজ পাইছেন?
বাচ্চা সকাল 8টার সময়।
ভাই গ্রেপ্তার কি তো এটা ফুটেজ দিয়ে না আমার ভাই। গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের চিনাশুকানি এলাকায় গত শুক্রবার নিখোঁজ ছিল আনাস। সে বিলের পানিতে রেখে যায়। আপনি দেখতে পাচ্ছেন আনাসের লাশ কিন্তু যে উৎসুক জনতা কিন্তু হ্যাঁ, কাজ করিস। এই মেহেদি ভাই, এই মেহেদি ভাই, আসার মধ্যে ফুটেজটা দেন না আমার, একটু দেন ওখানে আমি উপরে পরে দেন না, আমি অনেক ব্যস্ত হয়ে যাবেন, একটু পরে করবেন, চার্জ থাক না এই সেই।
না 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 না, এখানে মোবাইল গরম হয়ে আবার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ এই যে তো বন্ধু বাবার দিতে রাখা। এই বাচ্চা ইয়া দেখলে আমার খুব খারাপ লাগে। ছবি না ফুটেজ, কোনটা ফুটেজ দিবেন না ছবি দেখলাম। মুরব্বি কি হয়েছে ঘটনা কি জানেন কিছু? শুনছেন আপনি?
আমরা
আপনি কিছু শুনছেন? তার বাপে কি করে? ছেলে ভাই, বক্স ফক্স নিছেন নাকি?
কয়টা নিছি,
কয়েকটা নিছেন, আমি তো পাচ্ছি না, দু একজন দেন না মুরব্বি টরব্বি।
একটু সময় লাগবে তো, বক্স তাড়া লাগবে।
না বক্স আপনার না, আমার খালি ইয়া দেন, ফুটেজটা দেন।